আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার কিছু কথা নিয়ে হাজির হয়েছি। দেখেন, একটা জিনিস খেয়াল করবেন যে ডাক্তারের কাছে যে ব্যক্তি যায়, মনে করেন তার হাঁটুতে ব্যথা, ডাক্তার কিন্তু চেক করছে তার হাঁটুতে ব্যথা, বলছে তোমার হাঁটুতে ব্যথা। ওর সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানছি যে সে হাঁটুতে ব্যথা, কারণ সে ডাক্তারের কাছে গেছে, তাই না? কারণ ডাক্তারের কাছে গেছে বিধায় তার ব্যথাটা সম্পর্কে আমরা সবাই জানতে পারছি। এরকম ব্যথা আরও অনেক ব্যক্তির আছে, যে ব্যথা সে বুকের ভিতরে চাপা রেখে চলতেছে। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু মনের ভিতরে কষ্ট আছে। কেউ কষ্ট প্রকাশ করে আর কেউ কষ্ট বুকে চাপা নিয়ে চলে। এই কষ্ট যারা চাপা নিয়ে বুকের ভিতরে নিয়ে চলতেছে ধৈর্য ধরে, তারা অনেক জ্ঞানী ব্যক্তি। প্রত্যেকটা পরিবারের, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ব্যক্তির কিছু না কিছু সমস্যা থাকে। পৃথিবীর মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যার সমস্যা নেই। দেখেন, কিছু ব্যক্তি আছে যারা প্রবাসে যাওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সির মাধ্যমে এলাকা ভিত্তিক কিছু লোক আছে, তারা বিভিন্ন জায়গায় লোক নিয়োগ দেয় যে আমাদের পরিচিত লোক আছে, তোমাদেরকে ব্যবস্থা করে দেবে। কিন্তু এইভাবে সে তার কাছ থেকে কিছু টাকা নিয়ে বা ফুল টাকা নিয়ে তার কাছ থেকে অনেক দূরে চলে যায়। কিন্তু সেই ব্যক্তিটা টাকাটা যে কীভাবে দিছে সে কিন্তু জানে না। জমি বিক্রি করছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নিচ্ছে। সেই জন্য ভাই, আপনারা যারা এই ধরনের কাজ করেন, সঠিক সৎ পথে চলার চেষ্টা করেন, অযথা মানুষকে হয়রানি করবেন না। দেখেন, প্রত্যেক মানুষ কিন্তু তার পরিবার নিয়ে সে নিজে কত কষ্ট করে চলতেছে। সে যেই কাজ করুক না কেন, প্রত্যেক কাজের ভিতরেই কষ্ট আছে। কষ্ট ছাড়া কোনো কাজ সঠিকভাবে সাফল্য অর্জন করা যায় না। তো আমি একটা কথাই বলবো, প্রত্যেক পরিবারের ভিতরে বিভিন্ন প্রকার সমস্যা থাকে, জায়গা জমির সমস্যা, টাকা পয়সার সমস্যা। আপনারা নিজ নিজ জায়গায় থেকে নিজের পরিবারের ভিতরে সবাই সঠিকভাবে চলার চেষ্টা করবেন। নিজের পরিবারের সাথে যদি আপনি সঠিকভাবে চলার চেষ্টা না করেন, পৃথিবীতে কোথাও যেয়ে আপনি শান্তি পাবেন না। এক ভাই অনেক টাকা ইনকাম করে, আরেক ভাই হয়তো টাকা কম ইনকাম করে। এ নিয়ে বিদ্বেষ সৃষ্টি করার কোনো কিছু না। যে বেশি টাকা ইনকাম করে সে বেশি পরিশ্রম করে। আপনি শুধু ঘরের ভিতর বসে বসে খাবেন আর তাকায় থাকবেন যে আমার ভাই তো অনেক টাকা ইনকাম করতেছে। আপনি নিজে কিছু করেন। আবার আপনি নিজে অনেক টাকা ইনকাম করতেছেন, বড় ভাইকে অবহেলার চোখে দেখতেছেন, এরকম করবেন না। নিজেদের ভিতরে কখনো হট্টগোল সৃষ্টি করবেন না। আর বিশেষ করে এগুলো পিতামাতার খেয়াল করা উচিত। পিতামাতা যদি সঠিক থাকে, কোনো সন্তানের ভিতরে কোনো বিদ্বেষ সৃষ্টি হয় না।
অনেক পিতামাতা আছে শুধু এক সন্তানের দিকে খেয়াল করে, যেটাকে বলে এক চোখুপানা। এই ধরনের কাজ কোনো পিতামাতা করবেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি বিচার না হলেও কাল কিয়ামতের ময়দানে আপনার বিচার হবে। আপনার যতগুলো সন্তান আছে সব সন্তানকে সমবন্টন করে দেওয়ার সঠিক কাজ আপনার। আপনি যে ঝামেলা সৃষ্টি করে চলে যাচ্ছেন, আপনি কবরে যায় শান্তি পাবেন না। আপনার একটা ছেলে বিদেশে থাকে, সেই ছেলের টাকা পয়সা দিয়ে আপনি সমস্ত সংসার চালাইছেন আর সমস্ত সন্তানের জন্য সব কিছু করছেন, কিন্তু যেই ছেলে বিদেশ থেকে এত পরিশ্রম করে এত কিছু করে আপনার জন্য টাকা পাঠাইছে, তার জন্য আপনি কিছুই করেন না। যখন সে বিদেশ শেষ করে এই দেশের ভিতরে আসছে, তখন তাকে তার পরিবার সহ আলাদা করে দিয়েছেন। এই ধরনের কাজ প্রায় বিভিন্ন জায়গায় শুনি, এগুলো শুনে খুব কষ্ট লাগে। পিতামাতা হয়ে পিতামাতার সঠিক দায়িত্ব পালন করবেন। সন্তান হয়েও সন্তানের দায়িত্ব সঠিকভাবে পালন করবে। দুই পক্ষই যদি সঠিক দায়িত্ববান হন, তো আশা করি আমাদের মাঝে, সবার মাঝে ভালো একটা সমাজ গড়ে উঠবে। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।